শান্তর নেতৃত্বে সাদা পোশাকের লড়াইয়ে ফিরছে বাংলাদেশ। সিলেটে কাল শুরু আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট। মুশফিকের শততম ম্যাচ সিরিজ উদযাপন করতে চায় টাইগাররা।
আমার কাছে মনে হচ্ছে আমি ইন্ডিভিজুয়াল নাজমুল হোসেন শান্তর থেকে বাংলাদেশ ক্রিকেট দলটা আগে রাখা উচিত। সো আমি দলটাকে আগে রেখে আমি আবার এই ডিসিশনে এসেছি। একশোতমটা যদি উনি সুস্থভাবে খেলতে পারে তাহলে ওই পাঁচটা দিন আমরা সবাই মিলে সেলিব্রেট করব।
যৌন হয়রানির ঘটনায় জিরো টলারেন্স বিসিবির। শুধু কর্মকর্তা নয়, প্রমাণ পেলে শাস্তি পেতে হবে পরিচালককেও। নারী উইংয়ে ব্যাপক রদবদলের দাবি।
যদি এই ধরনের আচরণের শিকার হতে হয় একটা মেয়েকে, তো এটা সত্যি আমাদের ক্রিকেটের জন্য এবং আমার বিশেষ করে আমাদের ওমেন্স ক্রিকেটের জন্য খুবই দুঃখের এবং হতাশার।
জিরো টলারেন্স, একজন বোর্ডের কেউ থাকা উচিত যিনি বোর্ডের ইনফরমেশনগুলো দিতে পারবে।
অবশেষে বাংলাদেশ দলে ডাক পেলেন কিউবা মিচেল। মিডফিল্ডারের অন্তর্ভুক্তিতে শক্তিমত্তা বাড়বে বললেন তপু বর্মন। বিকেলে আসছেন হামজা চৌধুরী। শুরুতে ক্রিকেট, আয়ারল্যান্ড টেস্টের আগে শেষবারের মতো দলীয় অনুশীলন সারল বাংলাদেশ। সিলেটে সকাল নয়টায় শুরু হয় ফিল সিমন্সের শিষ্যদের প্র্যাকটিস সেশন। প্রায় সাড়ে চার মাস পর টেস্ট ফরম্যাটে ফিরছে বাংলাদেশ দল। তবে আইরিশদের বিপক্ষে মাঠে নামার আগে মাত্র তিনটা অনুশীলন সেশন পেয়েছে শান্ত লিটনরা। দলের মিডল অর্ডার ফর্মে না থাকলেও ফরম্যাট ভিন্ন হওয়ায় ভালো করার আশা অধিনায়কের। ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে অধিনায়কত্বে ফেরার ব্যাখ্যা দিয়েছেন শান্ত। নতুন যাত্রায় সহযোগিতা চান ক্রিকেট বোর্ডের। সিলেটের প্রত্যাশা স্পোর্টিং উইকেটের।
আমার কাছে মনে হচ্ছে আমি ইন্ডিভিজুয়াল নাজমুল হোসেন শান্তর থেকে বাংলাদেশ ক্রিকেট দলটা আগে রাখা উচিত। সো আমি দলটাকে আগে রেখে আমি আবার এই ডিসিশনে এসেছি। টেস্ট ক্রিকেটটা অবশ্যই আমরা সবসময় এক্সপিরিয়েন্সকে প্রায়োরিটি দিই। সো ওনার এত বছরের একটা ক্যারিয়ার, এটা আমাদেরকে অনেক হেল্প করে। ওনার এক্সপিরিয়েন্সটা আসলে ক্রাঞ্চ মুমেন্টে কিভাবে ওই প্রেশারগুলো হ্যান্ডেল করা লাগে, এই বিষয়গুলো সবসময় আলাপ আলোচনা হয়। সো খুবই এক্সাইটেড এবং আমি পার্সোনালি এই দুইটা টেস্ট ম্যাচ সেলিব্রেট করতে চাই। স্পেশালি একশোতমটা যদি উনি সুস্থভাবে খেলতে পারে তাহলে ওই পাঁচটা দিন আমরা সবাই মিলে সেলিব্রেট করব এবং এবং পুরা দিনটা পাঁচটা দিন খুব ভালোভাবে এনজয় করতে চাই।
এদিকে যৌন হয়রানির ঘটনায় জিরো টলারেন্স নীতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তদন্ত কমিটি যার বিরুদ্ধেই অভিযোগ পাবে তাদের শাস্তির মুখোমুখি করা হবে, জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বোর্ড ডিরেক্টর কিংবা কর্মকর্তা ছাড় দেয়া হবে না কাউকে বলে জানান আরেক ডিরেক্টর শানিয়ান তানিম। তদন্ত কমিটিকে সব ধরনের সহযোগিতা করছে বোর্ড বলেও জানান মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন।
তদন্ত কমিটিও গঠন করেছে ক্রিকেট বোর্ড।
একজন বিচারপতির সাথে আছেন নারী পরিচালক রুবাবাত দৌলা ও ব্যারিস্টার সারওয়াত সিরাজ শুক্লা।
তার যে প্রথম স্টেপ ছিল সেটা আমাদের পিপলস ইনস্টিটিউটে চার্টার জানার চেষ্টা করলাম যে এই কাজটা করার জন্য আমাদের সব থেকে
অভিযোগগুলো সামনে আসার পর গণমাধ্যমের মুখোমুখি আমিনুল ইসলাম বুলবুল, কিন্তু আলোচিত ঘটনা নিয়ে কথা বলতে যেন দ্বিধা ক্রিকেট বোর্ডের। এই ইস্যুতে প্রশ্ন করায় ঘুরিয়ে পেঁচিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা পরিচালকদের।
যে কোনো ধরনের হ্যারাসমেন্ট, সেটা আপনার হচ্ছে ভার্বাল, ফিজিক্যাল, সাইকোলজিক্যাল বলেন, সাইবার হ্যারাসমেন্ট বলেন, এগুলো সব কিছুর ক্ষেত্রে আমাদের বোর্ডের জিরো টলারেন্স। এ ব্যাপারে আমরা কোনো কিছু টলারেট করব না।
জাহানারার পর বর্তমান বোর্ডের একজন ডিরেক্টরকে নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক এক নারী ক্রিকেটার। সবকিছু নিয়েই হবে তদন্ত, তবে এরই মধ্যে চার কর্মকর্তাকে করা হয়েছে ওএসডি। এ বিষয়ে মন গড়া উত্তর দেন মিডিয়া কমিটির চেয়ারম্যান।
একমাত্র ফিমেল ডিরেক্টর আমাদের। একজন বোর্ডের কেউ থাকা উচিত যিনি বোর্ডের ইনফরমেশনগুলো দিতে পারবে। ক্রিকেট বোর্ডে কোনো লিখিত কোনো বা ভার্বালি কোনো কমপ্লেন এখনও আসেনি।
বিষয়টি নিয়ে খোলামেলা উত্তর দিতে বারবার প্রশ্ন করা হয় আমিনুল ইসলাম বুলবুলকে।
আটানব্বই নিরানব্বই সালে এখানে অনেকে আছেন আমাদের আইসিসি ইন্সপেকশন।
শেষ পর্যন্ত এক কথায় উত্তর দিয়েছেন সভাপতি, তবে বোর্ডের কঠোর অবস্থানের কথা জানালেন আরেক পরিচালক।
আপনি একটা কোশ্চেন করেছেন, আমি একটা রিপ্লাই দিই। Zero tolerance.
Whether that is employee, whether that is a director, there is an investigation committee that is responsible for the decision. কোনো ডিরেক্টরকে ছেড়ে যে করবে তা কিন্তু না। বুলবুল ভাই যেটা বলেছেন, জিরো টলারেন্স।
পনেরো দিনের মধ্যে প্রতিবেদন জমা দিবে তদন্ত কমিটি। বোর্ডের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করতেই রাখা হয়েছে নারী পরিচালক রুবাবা দৌলাকে। তদন্ত কমিটির সিদ্ধান্ত প্রকাশ্যে এনেই শাস্তির মুখোমুখি করা হবে দোষীদের।
বিপিএলে ফিক্সিং কাণ্ডে জড়িতদের বিচারের আওতায় আনা হবে। যেসব ক্রিকেটারদের বিরুদ্ধে ফিক্সিংয়ের অভিযোগ এখন পর্যন্ত প্রমাণ হয়নি তাদের খেলতে কোনো বাধা নেই বলে জানালেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এদিকে সাবেক অধিনায়ক জাহানারা আলমের করা যৌন হয়রানির অভিযোগের তদন্ত প্রতিবেদনের যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তিনি।
গত আগস্টে বিসিবির কাছে বিপিএল এর ফিক্সিং এর অভিযোগের প্রাথমিক তদন্ত প্রতিবেদন জমা দেয় তিন সদস্যের স্বাধীন তদন্ত কমিটি। এরপর আটাশ অক্টোবর দেয়া হয় চূড়ান্ত প্রতিবেদন। নয়শো পৃষ্ঠার এই প্রতিবেদনে দুর্নীতিগ্রস্ত কার্যপ্রণালী ও পরিচালনাগত ত্রুটিগুলো তুলে ধরা হয়। এসব জায়গায় সংস্কারের জন্য পরিকল্পিত রোডম্যাপও নির্ধারণ করা হয়েছে বোর্ডের পক্ষ থেকে। আগামী মাসে মাঠে গড়াচ্ছে বিপিএল এর বারোতম আসর। আসন্ন আসরে যেসব ক্রিকেটারের বিরুদ্ধে ফিক্সিং এর অভিযোগ এখন পর্যন্ত প্রমাণিত হয়নি তাদের খেলতে কোনো বাধা নেই বলে সুখবর দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ক্রিকেটার সহ ফিক্সিং এর ঘটনায় জড়িত সবাইকে বিচারের আওতায় আনা হবে বলেও নিশ্চিত করেছেন তিনি।
যারা ফিক্সিংয়ের সাথে জড়িত ছিল, শুধু খেলোয়াড় না, আপনারা জানেন খেলোয়াড় ছাড়াও বাইরে থেকে অনেকে জড়িত থাকেন এবং সেই রিপোর্ট অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
এদিকে নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলমের যৌন হয়রানির ঘটনায় তোলপাড় দেশের ক্রীড়াঙ্গন। ঘটনার সুষ্ঠু তদন্তে এরই মধ্যে কমিটি গঠন করেছে বিসিবি। এই কমিটি সঠিক সময় প্রতিবেদন দেবে বলে আশা প্রকাশ করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা।
তদন্ত কমিটি নির্ধারিত সময়ের মধ্যে তাদের রিপোর্ট দাখিল করবে এবং সেই অনুযায়ী বিসিবি এবং প্রয়োজনে জাতীয় পর্যায় থেকে যদি কোনো ব্যবস্থা নিতে হয় আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। আমরা চাই যে ক্রীড়া ক্ষেত্রে সকল স্পোর্টসের ক্ষেত্রে এটা নারীদের জন্য নিরাপদ হোক।
এদিন সাভারের বিকেএসপিতে যুবাদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রকল্প উদ্বোধন করেন সজীব ভুঁইয়া। আত্মরক্ষার প্রশিক্ষণের জন্য সাতাশ কোটি টাকা ব্যয় দুই বছর ছয় মাস মেয়াদী প্রকল্প গ্রহণ করেছে সরকার। প্রকল্পের আওতায় বিকেএসপির সাতটি আঞ্চলিক শাখার মাধ্যমে আট হাজার আটশো পঞ্চাশ জনকে প্রশিক্ষণ দেয়া হবে।
Cuba is a player with talent. Uh, I'm pretty sure he's gonna have his moment to join the national team, but he's not in that moment right now. We could give uh, an opportunity to to two players with potential um, that we had been thinking of them for some time, and then that's why we call uh, Murshed and, and, and Cuba.
হঠাৎ কি এমন চমক দেখিয়েছেন কিউবা মিচেল, যাতে করে পাঁচ দিনের মাথায় সুর পাল্টালেন হাবিয়ার কাবরেরা। কদিন আগেই কিউবাকে গুরুত্ব না দেয় হেড কোচ এবার ভরসা রাখছেন তার উপরেই। কোচের এমন কর্মকাণ্ড কতটুকু পেশাদারিত্বর পরিচয় দেয়? কিউবা থেকে অনেক ভালো মানের ফুটবলার থাকায় তাকে পরিকল্পনায় না রাখার কথা জানিয়েছিলেন হেড কোচ। সেই ফুটবলারই এবার জামাল ভুঁইয়াদের ডাগ আউট শেয়ার করবেন। মূলত চোটের কারণে ক্যাম্প থেকে ছিটকে গেছেন মোহাম্মদ ইব্রাহিম, এতেই কপাল খুলেছে কিউবার।
Cuba and, and Murshed are joining. Uh, Cuba, as I mentioned several times, uh, we are very aware of, of his talent.
সে বেশি গেম টাইম পায়নি বলে তাকে আমরা ডাকিনি, কিন্তু শেষ প্র্যাকটিস ম্যাচে রহমত ও Ibrahim ইনজুরিতে পড়ে, তাই আলোচনা করে কিউবা ও মোর্শেদকে দলে নেওয়া হয়েছে।
We were expecting him to get uh, some more playing time.
প্রথমবারের মতো জাতীয় দলের অনুশীলনে বেশ উজ্জীবিত ছিলেন কিউবা। অনূর্ধ্ব তেইশ দলে খেলা জায়ান আহমেদের সঙ্গে বেশ স্বস্তিতেই দেখা গেছে তাকে। ক্যাম্পে ডাক পেয়েছেন মোর্শেদ আলীও। জামাল ভুঁইয়াদের সঙ্গে অনুশীলনের সময়টা বেশ উপভোগ করেছেন তিনিও। প্রাথমিক দলে ডাক পেলেও আসন্ন নেপাল ম্যাচে কিউবাকে দেখা যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়।
খেলার সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। শান্তর নেতৃত্বে সাদা পোশাকের লড়াইয়ে ফিরছে বাংলাদেশ। সিলেটে কাল শুরু আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম টেস্ট। মুশফিকের শততম ম্যাচের সিরিজ উদযাপন করতে চায় টাইগাররা। যৌন হয়রানির ঘটনায় জিরো টলারেন্স বিসিবির। শুধু কর্মকর্তা নয়, প্রমাণ পেলে শাস্তি পেতে হবে পরিচালককেও। নারী উইংয়ে ব্যাপক রদবদলের দাবি।